আসসালামু আলাইকুম আমার কৃষক ভাইরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের একটা কথা বলতে চাচ্ছিলাম। আমার একটা ভাই আমার ইউটিউব ভিডিওতে কমেন্ট করছে, যে কমেন্টটা করছে যাই হোক আমার মুখে আসবে না এবং বলতেও পারবো না, তারপরও কিছু বিস্তারিত কিছু কথা বলতে চাই। তো আমার ভাই বলছে, লাস্টে একটা কথা বলছে যে একটা ভুঁইতে পাঁচটা ফসলও ফলান যায়, তবে এক ফসলে যে লাভবান হবেন পাঁচ ফসলে হবেন না। তো তার জ্বলন্ত প্রমাণ সহ আমি ভিডিও ছাড়া দেই না, আমি প্রমাণ করেই, প্রমাণ নিয়েই আমি ভিডিও দেই। তো আজকে আরও প্রমাণ দেব, ভিডিওটা দেখতে থাকেন। তো তার আগে একটা কথা বলতে চাই, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। চলেন আমরা মূল ভিডিওতে যাই। আমার যে ভাই বলছে এই কথাটা যে এক জমিতে একসঙ্গে পাঁচ ফসলও করা যায়, কিন্তু এক ফসল থাকলে যে লাভবান হবে পাঁচ ফসলে সেই লাভবান হবে না। তবে তাকে এই যে তার জন্য এই পুরো ভিডিওটা আমি তার উদ্দেশ্য করে বিশেষ করে বানিয়েছি, তারপরেও সবাই দেখবেন ভিডিওটা। তো যে বলছে যে এক জমিতে একসঙ্গে পাঁচ ফসলও করা যায়, এক ফসলেই বেশিরভাগ লাভবান। আচ্ছা ভাই, আপনারা দেখেন, এই দেখেন, আমি তো প্রমাণ ছাড়া কোনো ভিডিও দেই না এবং বলিও না। তো এই যে ভিডিওটা আগেও দিয়েছিলাম, এই জমির ভিডিওটাই দিয়েছিলাম, তারপরও আজকেও আমার দেওয়া লাগলো। আচ্ছা দেখেন, এর ভিতর বিভিন্ন প্রকার ফসল আছে। ওই যে বেগুন আছে, ওই যে বেগুন গাছ, ওই যে ডাটা, ওই যে দেখেন, তারপরে যে মরিচ, রসুন, পেঁয়াজ, সব কিছুই আছে।
হাইব্রিড,
মূলত কথাটা হলো দেখেন, হ্যাঁ এটা হাইব্রিড মরিচ।
এটা হাইব্রিড মরিচ। এই যে গাছ।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই কৃষক ভাইয়ের সঙ্গে আপনাদেরকে আমি পরিচিত করাই দেব, তো ভিডিওটা দেখতে থাকেন। আচ্ছা এই দেখেন, এখানে আপনাদের ছিল যে আগেও বলছিলাম, আজকেও বলতেছি, আগেও বলছিলাম, এখনও বলতেছি। এই দেখেন, এই যে পেঁয়াজের হালি, ভাই ওই হালির হাত দেন তো। হ্যাঁ এই দেখেন, এই যে পেঁয়াজের হালি, ওই দেখেন দানা ছাড়াই উঠে নিয়ে গেছে, এর তো আর কোনো ক্ষতি হয় নাই, সুন্দরভাবেই উঠে গেছে। যে পেঁয়াজের বয়স আজকে 32-33 দিন, ওই পেঁয়াজও আপনাদের দেখাবো। আচ্ছা এরপরে উঠেই নিয়ে গেছে। এই দেখেন এর বোগ, এই দেখেন, এই দেখেন এর ভিতরে যে দানাগুলো হালিগুলো ছিল দু একটা রয়েছে। এই দেখেন এর বোগগুলো দেখেন, এই দেখেন, দেখছেন? আপনারা বলেন যে এক জমিতে পাঁচ ফসলও করা যায়, তো <clears throat> এক ফসলই বেশি লাভবান। আচ্ছা, এই যে হালিটা উঠে নিয়েছে, দু একটা হালি আছে, এই দেখেন, এই দেখেন। আর এর পেঁয়াজগুলো আমি দেখাবো, এই যে এই তার প্রমাণ তো দেখতেছেনই, তাই দু একটা আছে, ওইটা আর কিছু বলবো না। আচ্ছা, এইবারে যে ওই পেঁয়াজের হালির ভিতরে যে রসুনগুলো লাগাইছে, আপনি সলিড জমিতে সলিড রসুন লাগাবেন তো এরকমের রসুন হয় নাকি আপনাদের? হয়, দেখবেন তো, দেখেন তো এরকমের রসুন হয় কখনো দেখছেন? এরকমের সলিড একক একক রসুন লাগাবেন আপনি, একক রসুন লাগাইলে কি আপনাদের এরকমের হয় নাকি? দেখেন এর গাছের গণ কত সুন্দর ঢক, দেখেন তো, দেখেন তো। আচ্ছা, এরপরে যদি আপনার রসুনটা উঠে নিয়ে যাবে, রসুন উঠে নিয়ে যাওয়ার পরে আপনার যে মরিচ গাছ, এই যে মরিচ গাছ, এই দেখেন, এই যে মরিচ গাছের স্বাদ ঠিক আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন, এই দেখেন, এই যে মরিচ গাছের স্বাদ ঠিক আছে, কো হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, ওই যে মরিচ, ওই যে মরিচও ধরে গেছে, এই যে মরিচ ধরছে।
মরিচও ধরে গেছে। এই যে মরিচ মরিচ মরিচ, এই মরিচ ধরে গেছে। এই যে মরিচ, এই যে মরিচ।
তো কোনো ক্ষতি হয়েছে? কোন একটা ফসলের কোনো ক্ষতি হয়নি, সুন্দরভাবে রয়েছে। আপনি আলি উঠে নিয়ে গেছে, এরপরে রসুন উঠে যাবে, রসুনও উঠার কায়দা হয়ে গেছে। এই যে মরিচ গাছ রয়েছে। তো এক জমিতে তিন ফসল একসঙ্গে। আমার ভাই যে কথাটা বলছে, মনে একটু কষ্ট লাগছে কথাটা শুনে, তো সে বিশ্বাস করে না। দেখেন তো কত সুন্দর এই যে বেগুন গাছ, এই যে কোনো একটা ফসল কি কোনো ক্ষতি হয়েছে?
বেগুন গাছে সাজাইছে,
হ্যাঁ হ্যাঁ, বেগুন গাছও সাজাইছে, এই যে দেখেন তো।
এই যে বেগুন গাছে সাজাইছে গেছে।
আমি ভাই আপনাদের প্রমাণ ছাড়া কোনো কথা বলি না, যেটা সত্য যেটা বাস্তব আমি সেটাই বলি আপনাদের।